আমি আর একই সংসারে থাকতে পারবো না, বোনের সাথে আমি আর থাকতে পারবো না। এবার পৃথক হওয়াই লাগবে, এত কথা আর সহ্য হয় না। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা ব্লগ তোমাদের সাথে নিয়ে আসছি। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। এই দেখো পুচু সোনা সকালে, এখন বাজে কয়টা জানো? এখন বাজে হচ্ছে 9:30। আর এখনও পর্যন্ত ঘুম থেকেই ওঠেনি। তো এখন হচ্ছে ওর বিকালে স্কুল, এই 2:30টায় স্কুল শুরু হয় আর 12টায় হচ্ছে একটা ম্যাডাম পড়াতে আসে। তো সেজন্য সকালে আর উঠা, ওর মা উঠোয় না আর ও উঠতেই চায় না। তো দেখো কেমন ঘুম দিচ্ছে। তো এত ঘুমোলেই চলবে? তো আমি বারে বারে ডাকছি কিন্তু ও আরামসে আরও বেশি করে ঘুমোচ্ছে। আর আমার সকালের আশিবাসি সব কাজ সারা হয়ে গেছে। আর বোন ও করে রান্না করছে, আর আমি ঠাকুরের জন্য এই যে দুই ক্যান রুটি বানিয়ে নিচ্ছি। তো ভাবছি যে আজকে সকালে রুটি দেব, দুটো রুটি দেব আর কলা দেব। দেখো আমার মেয়েও আমাকে হেল্প করে দিচ্ছে। ওর এখন স্কুল বন্ধ, এই 1 মাস 10 দিন মতো বন্ধ। তো সেজন্য আমার তেমন একটা কাজের আহাবাগাও নেই, মানে তাড়াহুড়ো কাজের নেই। আর আমার ছেলে মেয়েটা অনেক কাজ করে দেয়। আর এই যে ঠাকুরের চরণে দিয়েছিলাম এই গোলাপ ফুলটা, তো ভাবলাম কি ফেলে দেব। আর বাঙালি বলে কথা বন্ধুরা, ফেলে দেওয়া যায়? একটা কাজ 10বার ইউজ করব। তো ভাবছি যে মানে ড্রেসিং টেবিলের সামনে একটু শো হিসেবে দেখতেও অনেক বেশি ভালো লাগছে। তো সকাল সকালে একটা জায়গায় গিয়েছিলাম, তো গিয়েছিলাম এই যে পর্দা কিনতে আর কিছু জিনিসপাতি কিনতে গিয়েছিলাম হচ্ছে বরের সাথে। তো টুকিটাকি কিছু জিনিস কিনে এনেছি। তো অনেক জিনিসই ঘরে লাগবে প্রয়োজন, কিন্তু কিনা হয় না। তো এ দুটো রড লাইট কিনেছি, আর এই যে ফ্যান কিনেছি, আর বাচ্চাদের গাইড কিনেছি 2 সেট। ছেলে মেয়ে তো একই ক্লাসে পড়ে, যেহেতু ওরা যমজ, এক সেট বলেছিল ওর বাবা কিনতে, কিন্তু আমি 2 সেটই কিনেছি। না হলে দেখা যায় যে একজন পড়ে আর একজন বসে থাকতে হয়, সেজন্য 2 সেটই কিনেছি। আর দেখো 6টা পর্দা এনেছিলাম। আর এইটি হচ্ছে আসন। তো আসনটা দেখতে অনেক বেশি ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে পর্দাগুলো দেখো, 2 কালারের পর্দা এনেছি আর একটা মানে ডাইনিং ক্লথ এনেছি। তো এসে দেখি আমার বোনের রান্নাবান্না হয়ে গেছে, আর দেখি কি রান্না করেছে আজকে দেখা যাক। তো চলো বন্ধুরা দেখে নিই, এটা হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে, আর এই যে এখানে কুচিয়ে মাছ দেখাইছিলাম না, সেই কুচিয়ে মাছটা রান্না করেছি। তো আমার বোনকে বললাম যে আমি সকালে গিয়েছিলাম মার্কেট করতে, আর দেখবে যে টাউন বাজারে গেলে অনেক ক্ষুধা লাগে। তো বললাম যে তাড়াহুড়ো করে কয়টা দিতে, তাই কুচিয়ে মাছ দিয়ে দিয়েছিল, তাই বসে পড়ে মানে খাচ্ছি। তো অনেক টেস্ট হয়েছিল কুচিয়ে মাছটা, অনেক টেস্ট। খাওয়া দাওয়ার পরে এই যে মানে অল্পগুলো থাল বাসন ছিল সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি।
দুই একটা বাসন কোসন যদি বেরোয় সেগুলো যদি না পরিষ্কার করে নিই, দেখা যায় যে অনেকগুলো হয়ে যায়, তখন কাচতে মানে পরিষ্কার করতে একদম ভালো লাগে না। আর দেখো এই সূর্যমুখী ফুলটা প্রায় ফুটে এসেছে, লাগিয়েছিলাম তো অনেক দিন হয়ে গেল। তো দেখো প্রায় ফুটে মানে ফোটা ফোটা অবস্থা, তেমন ভালো করে ফুটিনি। আর চারিদিকের প্রকৃতিটা দেখো কত সুন্দর। অনেকেই বলে যে আমার বোন কাজ করে আর আমি বসে বসে খাই, তো এত কথা আমার আর সহ্য হচ্ছে না। কিন্তু বন্ধুরা তোমরা তো ব্লগে যারা রেগুলার দেখো তারা তো হয়তো বুঝতে পারো যে আমি কাজ করি কি না করি, তোমরা তো অবশ্যই দেখতে পারো। কাজ না করলে কি হয়, একটা সংসারে আমরা দুইজনেই মিলেমিশে কাজ করি, কিন্তু কিছু কিছু মানুষ হিংসার জন্য অনেক কিছুই বলে, কিন্তু সে কথা ধরলে তো আর আমাদের চলবে না। কারণ একটা সংসারে যদি শান্তি থাকে, অশান্তি লাগানোর জন্য অনেক কিছুই বলে তারা, সেদিকে কান দিলে কি চলবে বন্ধুরা, তোমরাই বলো। জানো তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 4টে। আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু উঠোনের যে কি অবস্থা, এই যে দুটো গাছ রয়েছে, এবার বোধহয় আম খাওয়া আর হবে না, সব বোল পড়ে যাচ্ছে। আর এই বোল আর সেই আমের পাতা পড়ে উঠোনটা একেবারে নোংরা হয়ে যায়। একটা লোক এসে বলবে যে এই বাড়ির লোক মানে মহিলাটা অনেক অপরিষ্কার, ঘর মানে উঠোনটা একেবারে জঙ্গল করে রেখেছে। তো সেজন্যই উঠোনটা ভালো করে ঝাড়ু দিচ্ছিলাম। আমি দিনে 2 থেকে 3 বার ঝাড়ু দিই, তারপরেও এত মানে নোংরা হয়ে যায়। এই গাছটা যতদিন পর্যন্ত বোল না শেষ হবে আমার এই করতেই হবে, করতেই হবে। এখন বাজে হচ্ছে 9টা। তো বরমশাইরা মানে দোকান থেকে চলে আসবে, তো রাত্রে ডিনার বানাচ্ছিলাম। তো আমরা প্রায় দিনই মানে প্রত্যেক দিনই প্রায় রুটিই বানাই, তো ডিনারে রুটি থাকে, আর এই যদি দুপুরে তরকারি থাকে সেটা দিয়ে আমাদের হয়ে যায়। তো রাত্রে রুটি বানাচ্ছিলাম, আর আজকে যে তরকারি আছে ওটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তো কয়েকটা রুটি বানানো আমার হয়ে গেছে।
বন্ধুরা আজকে দুপুরে রান্না করেছিলাম এই যে মানে এটা কি জানো, কি এটা কি এর নাম?
হুম, আলু ডাটা দিয়ে ভাত,
আলুর আটা,
আলু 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 ডাটা দিয়ে মাছ,
আলু ডাটা দিয়ে মাছ, আর কি
ঝোল দিয়ে রান্না,
ঝোল দিয়ে রান্না। আর এইটা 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 কি রান্না?
হ্যাঁ, হুম, এটা গাজর আর আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল।
এটা কি রান্না? ও, আর ওই পাশেরটা? ওই পাশেরটা
ওটা ঝোল আর ডিম দিয়ে রান্না।
ঝোল আর ডিম দিয়ে রান্না। জোরে কথা বলতে হয়, নাই শোনা যায়।
ঝোল আর ডিম দিয়ে রান্না।
তার খোলো, খুলে দেখাও। ঝোল আর ডিম দিয়ে রান্না। দেখি পাশে, কাছে নাও, কাছে নাও, তোমার কাছে নাও, তোমার কাছে। এই তো, এটা কি?
ঝোল দিয়ে আর ডিমের রান্না।
ও, আর এইটা?
এটা
এটা এটা হ্যাঁ, কাছে নাও। এটা কি?
এটা ঝোল আর আলু আর ডাটা দিয়ে আর মাছ দিয়ে তরকারি।
ও, আর এইটা?
গাজর আর আলু আর মাছ দিয়ে ঝোল দিয়ে রান্না।
তুমি এখন খাবা?
না।
এইসব দিয়ে খাবা? হ্যাঁ? আচ্ছা, গুড নাইট বলে দাও।
Good night, bye bye.
দেখো আমার বোনও রুটিটা সেঁকে নিচ্ছে। তো আমরা মিলেমিশেই দুজনে কাজ করি, কিন্তু কিছু লোকের সহ্য হয় না, তো অনেক কথা বলে। তো মাঝে মাঝে ভাবি যে মানুষের খেয়ে দেয়ে কাজ নেই, তো অনেক কিছুই বলে। যাই হোক, এই যে আমাদের রুটি ছেঁকা হয়ে গেছে আর আমার অনেকটা মানে ক্ষুধা লেগে গিয়েছিল, তো খেয়ে নিচ্ছি। ডিম ছিল, সেই ডিমটা দিয়ে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর কোনো অংশে তোমাদের যদি একটু এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্ট করবে যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। তোমাদের ছোট ছোট কমেন্ট আমার অনেক বেশি ভালো লাগে। আর তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.